আজকে কেন জানি না আজকে এই মুহূর্তে আমরা এসেছি আরামবাগ বয়েজ মাঠের অগ্রণী সংঘতে।
আমরা এই এসডিপিও সাহেবের কাছ থেকে দু এক কথা শুনে নেবো। আমরা টোটালি এটা আমরা যেটা প্রতিবার করি, সকলে আমাদের ছাত্রছাত্রীরা আমাদের জুনিয়র কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা মিলে এটা করি, দীর্ঘ 6 বছর হচ্ছে।
অগ্রণী সংঘে কিন্তু এবছরের থিম শিব শক্তি। প্রতি বছরই কিন্তু এনারা শিব শক্তি, এই যে ক্লাব, এই ক্লাব অগ্রণী সংঘ, এই ক্লাব কিন্তু প্রতি বছরই কিন্তু শিবের আরাধনা করে।
আমরা চেষ্টা করি পুজোর সঙ্গে সমাজসেবাও কিছু করার।
এই বছরও কিন্তু সেই একই শিবের আরাধনাতে তারা মেতে উঠেছে।
আমরা আপনার এসডিপিও সাহেবের কাছ থেকে শুভ দীপাবলি সম্বন্ধে এবং আমাদের পুজো সম্বন্ধে দু এক কথা শুনে নেব।
কালী পুজোর থিম কিন্তু শিব শক্তি, সেই শিবের ছবি কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। সংবাদ সোমালিয়াতে লাইভ দেখতে পাচ্ছেন। অগ্রণী সংঘের থিম কিন্তু, অগ্রণী সংঘের থিম হচ্ছে শিব শক্তি।
এগরা বয়েজ স্কুলের মাঠে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভ দীপাবলি এবং কালী পুজোয় সকলে যেন হৃদয় এবং অশুভ বিনাশ হয়।
সেই শিব শক্তির ছবি কিন্তু আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। অগ্রণী সংঘের পুজো মণ্ডপটি আমরা এখানে দেখাচ্ছি, ছবিটা সরাসরি লাইভে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন সংবাদ সোমালিয়ার লাইভে এখানে দেখাচ্ছি।
আর আরামবাগ থানা এবং থানার মহকুমা জুড়ে আমাদের পুলিশের তৎপরতা থাকবে আজকে সারা রাত।
প্রতিটি জায়গায় কিন্তু শিবের যে
আপনাদের পাশে আমরা আছি, কোনো অসুবিধা হলে জানাবেন এবং কোথাও কোনো সাহায্যের হাত বাড়িয়ে দিতে হলে আমাদেরকে অবশ্যই করবেন।
দেখতে পাচ্ছেন, সব জায়গায় কিন্তু
আমরা
শিবের বিগ্রহ আছে, দেখাচ্ছি সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। অগ্রণী সংঘ কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু শিব শক্তির আরাধনা করেছে।
ধন্যবাদ এসডিপিও সাহেবকে। এবং আমরা আমাদের পক্ষ থেকে আরামবাগ থানার আইসি মাননীয় রাকেশ সিং মহাশয়কে, ওনার কাছ থেকেও আমরা দু এক কথা শুনে নেবো।
অন্যান্য বছর আমরা দেখেছি আদি যোগী থেকে আরম্ভ করে বিভিন্ন যে শিবের কিন্তু যেসব মন্দির আছে, সেই মন্দিরের আদলে কিন্তু তারা
আমাদের পূজা মণ্ডপ এবং আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে দু এক কথা শুনে নেবো।
মণ্ডপটি সুসজ্জিত করে।
ধন্যবাদ পার্থ। উপস্থিত সবাইকে নমস্কার। দীপাবলি এবং কালী পূজার শুভেচ্ছা। আপনাদের পুজো ভালো হয়েছে। আমরা কয়েকটা মণ্ডপে আজকে সন্ধ্যা থেকে গিয়েছিলাম। আপনাদের পুজোটা খুবই সুন্দর হয়েছে ছোট জায়গায় নিয়ে। রাস্তাঘাটের দিকে একটু আপনারা ভলেন্টিয়ার্স আছেন, একটু নজর রাখবেন। আজকে আপনারা জানেন যে 8টা থেকে 10টা আমরা দীপাবলির জন্য পটকা ফাটাতে পারি, কিন্তু শব্দবাজি নয়। সেগুলোকে একটু মেনটেন করবেন, যেগুলো আমাদের মাননীয় হাইকোর্টের যে অর্ডার্সগুলো আছে, 8 to 10 green crackers allowed, এইটা আপনারা মাথায় রাখবেন।
এই মুহূর্তে আরামবাগ থানার আইসি স্টেজে বক্তব্য রাখছেন রাকেশ সিং।
আর আপনারা প্রতি বছরই পুজো করেন, খুব ভালোভাবেই করেন, খুব নিয়ম সব মেনে এবং ডিসিপ্লিন ওয়েতে করেন। এই বছরও আপনারা করবেন। আমরা এসেছি, আমরা আছি পাশে আপনাদের, আমরা থাকবো। সবাই খুব ভালো করে থাকুন, আনন্দ করুন। Thank you.
আমরা আবারও মণ্ডপের দিকে যাচ্ছি। মণ্ডপে কিন্তু দেখাচ্ছি, মণ্ডপটি কিন্তু প্রতিটি বিগ্রহ কিন্তু শিবের বিগ্রহ।
ধন্যবাদ স্যারকে। আমরা এবার আমাদের সকল বিশিষ্ট অতিথিদেরকে আমাদের পূজা মণ্ডপের সামনে আসার জন্য অনুরোধ করবো।
তো শিবের বিগ্রহ দিয়ে কিন্তু মণ্ডপটি কিন্তু সাজানো হয়েছে।
আমাদের পূজা মণ্ডপের দ্বার উদ্বোধন হবে আর কিছুক্ষণের মধ্যে, সকলকে আমরা মঞ্চে পূজা মণ্ডপের সামনে আসার জন্য অনুরোধ করব।
প্রতি বছরে আপনাদের বলে রাখি, প্রতি বছরই কিন্তু এই আদি অগ্রণী সংঘ শিবের আরাধনা করে। এবং শিবের আরাধনা এখানে দেখাচ্ছি যে এখানে কিন্তু নন্দী, যেটা নন্দী বলে যে ষাঁড়, সেই নন্দী সামনে, তারপরে কিন্তু নন্দীকে পেরিয়ে কিন্তু মণ্ডপে ঢুকতে হবে। সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। সন্ধ্যের পর থেকে কিন্তু মানুষজনের প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা গেছে এখানে। আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখাচ্ছি সংবাদ সোমালিয়ার লাইভে, আরামবাগ বয়েজ মাঠের অগ্রণী সংঘ থেকে সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন সেই ছবি।
কিছুক্ষণের মধ্যে কিন্তু এখানে কিন্তু অনেকেই এসেছেন। আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসিও তারা কিন্তু এসেছেন। পুজো মণ্ডপগুলি কিন্তু দেখতে এসেছেন, কোথায় কি ত্রুটি বিচ্যুতি আছে নাকি সমস্ত কিছু কিন্তু পুজো মণ্ডপগুলি, যেসব পুজোগুলি আরামবাগে একটু বড় পুজো হয়েছে সেই বড় পুজোগুলো কিন্তু একটু দেখতে বেরিয়েছেন।
আমরা আমাদের যে স্কুল প্রাঙ্গণে পুজো করছি, আমাদের স্বামী হ্যান্ডিক্যাপ স্কুল যেটা পৌরসভা, সেখানে মালা পরানোর জন্য অনুরোধ করবো, সবাইকে আসার জন্য অনুরোধ করবো একটু।
আমরা কিন্তু সেই ছবিটা সরাসরি লাইভে দেখাবো আপনাদের। ইতিমধ্যে কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন তারা। আমরা দেখাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে।
স্বামী বিবেকানন্দ মূর্তিতে মাল্যদান করার জন্য সকলকে আসার জন্য অনুরোধ করবো।
এবং কৃষ্ণচন্দ্র সাঁতরা হুগলি জেলা পরিষদের সহসভাধিপতিও কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন।
আমাদের যেখানে এই পুজোটি প্রতি বছর হয়, আমাদের আরামবাগ বিবেকানন্দ হ্যান্ডিক্যাপ স্কুল, তার সামনে
এখানে কত কত মানুষ কিন্তু এখানে এসেছেন, পুজোর প্রসাদ নিচ্ছেন।
আসার জন্য সকলকে
এখানে কিন্তু পায়েস বিতরণী চলছে। আমরা দেখাচ্ছি পুজো মণ্ডপের পক্ষ, পূজা অগ্রণী সংঘের পক্ষ থেকে কিন্তু পায়েস বিতরণী চলছে, সেটাও আমরা দেখাচ্ছি, তুলে ধরছি সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
আমাদের যেখানে স্বামী বিবেকানন্দের মূর্তি আছে, ওখানে মাল্যদান করার জন্য
প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন।
চেয়ারম্যান স্যার এবং আইসি ম্যাডামকে আসার জন্য অনুরোধ করছি।
আরামবাগ হাই স্কুল মাঠটা কিন্তু আরামবাগের একটি প্রাণকেন্দ্র বলা চলে। সেই কারণে কিন্তু প্রতিটি পুজো এখানে যেমন দুর্গা পুজো হয়, কালী পুজো হয় এবং জগদ্ধাত্রী পুজো কিন্তু কদিন পর অনুষ্ঠিত হবে।
আমাদের মূর্তি পেয়েছি। এখন স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করছেন আমাদের আরামবাগ পৌরসভা পৌরপিতা সমীর ভান্ডারী মহাশয় এবং উপপৌরমাতা মমতা মুখার্জি মহাশয়।
সেই কারণে কিন্তু মানুষ কিন্তু এখানে সন্ধে হলেই কিন্তু এখানে ভিড় জমায়।
এরপর আমরা সকলকে অনুরোধ করবো পুষ্পার্ঘ্য অর্জন করার জন্য।
দেখাচ্ছি শিব শক্তির আরাধনা করা হয়েছে এখানে। এখানে কিন্তু পায়েস বিতরণ চলছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে। আরামবাগের প্রাণকেন্দ্র আরামবাগ মাঠ, আরামবাগ হাই স্কুল মাঠ। সেই হাই স্কুল মাঠে কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু অগ্রণী সংঘ শিব শক্তির আরাধনা করেছে। সেই ছবিটাই আমরা তুলে ধরছি। আমরা কিন্তু কিছুক্ষণ পর মণ্ডপটিতে যাব, মণ্ডপটিতে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো। মণ্ডপের ভিতর যে পুজো মণ্ডপ বললাম, ভুল বললাম, যে প্রতিমাটি কিন্তু দেখাবো আপনাদের।
আমরা সেই শুভক্ষণে এসে পৌঁছেছি। আমাদের আরামবাগের রানীমায়ের
দেখাচ্ছি এই ছবিটা সরাসরি।
পূজা মণ্ডপে দ্বার উদ্ঘাটন হবে।
আমরা এখানে
দ্বার উদ্ঘাটন করবেন আরামবাগ এসডিপিও মাননীয় সুপ্রকাশ চক্রবর্তী মহাশয়, আরামবাগ থানা আইসি রাকেশ সিং মহাশয়, আরামবাগ পৌরসভা পৌরপিতা মাননীয় ছবি ভট্টাচার্য মহাশয়, আরামবাগ পৌরসভার উপপৌরমাতা
এখানে দেখাচ্ছি যে এখানে এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী এবং আরামবাগ থানার আইসি।
মমতা মুখার্জি মহাশয় উপস্থিত আছেন। আমাদের আরামবাগ সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা মহাশয় উপস্থিত আছেন।
কিন্তু
3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ চ্যাটার্জি মহাশয়।
দ্বার উদ্ঘাটন চলছে এসডিপিও আরামবাগ সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, পৌর প্রধান সমীর ভান্ডারী, উপপৌর প্রধান মমতা মুখার্জি এবং হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন দ্বার উদ্ঘাটনে।
আমাদের এখন এই পূজা মণ্ডপে রানী মায়ের পূজা মণ্ডপে লাল পূজন হচ্ছে। সকলকে অনুরোধ করব সকলে মিলে যদি শুভক্ষণটি
সেই ছবিটা আমরা সরাসরি লাইভে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই প্রতিমা অগ্রণী সংঘের কিন্তু এই প্রতিমাটি
সকলে একসাথে, সকলে একসাথে। অগ্রণী সংঘ জয় রানীমা, জয় রানীমা। মায়ের মূর্তিতে
এটা দাও, এটা দাও, দাও, ওটা জ্বালাবে, ওটা দাও।
এবং আমাদের সকলকে একসাথে
দেখাচ্ছি ছবিটা।
মায়ের মূর্তিতে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য সকলকে অনুরোধ করছি।
অগ্রণী সংঘের প্রতিমাটি আপনাদের দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন।
আমাদের রানীমার মূর্তিতে পুষ্পার্ঘ নিবেদনের জন্য সকলের বিশেষ অধিকারীকে আমরা অনুরোধ করছি।
আমরা কিন্তু এখানে জানবো যে মণ্ডপের থিমটি, আমরা ইতিমধ্যে কিন্তু মণ্ডপের থিমের কথা আমি বলে দিয়েছি, তা সত্ত্বেও কিন্তু আমরা পুজো কমিটির পক্ষ থেকে কিন্তু জেনে নেবো তারা কি করতে চেয়েছে।
এটাও খুব বড় আছে, খুব বড়, ভারীও হয়ে গেছে, সেই জন্য ছোট করা হয়েছে।
সাহেব, পুজো পরিক্রমা কি দেখছেন, সব জায়গায় কেমন, সব ঠিকঠাক আছে?
এরপর আমরা প্রদীপ পূজনের জন্য অনুরোধ করছি আমাদের বিশিষ্ট অতিথিকে প্রদীপ পূজন করার জন্য অনুরোধ করছি আমাদের পৌরপিতা,
আরামবাগে তো পুজোগুলো ঘুরে দেখছেন, পরিস্থিতি কি দেখছেন?
খুব শান্তিপূর্ণ।
উপপৌরমাতা সকলকে আশিস সকলে আসুন প্রদীপ পূজন করার জন্য।
নো এন্ট্রি আরামবাগে আছে কি আজকে?
নো এন্ট্রি আজকে রাখছি না,
আরামবাগে কতগুলো প্রতিমা হয়েছে ভালো?
সবগুলোই ভালো, সবগুলো খুব সুন্দর হয়েছে।
প্রদীপ প্রজ্বলন কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে। আমরা কিন্তু এখানে আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো।
আমাদেরও আরামবাগ থানার পক্ষ থেকে আন্তরিকভাবে সবাইকে এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে দিচ্ছি।
কিন্তু অনেক মানুষ কিন্তু এখানে এসেছেন।
আমাদের রানীমায়ের প্রসাদ বিতরণ হচ্ছে।
আসুন।
হ্যাঁ, আমরা আমাদের অতিথিদেরকে অনুরোধ করবো একটু সকলে গিয়ে যদি আমাদের মায়ের প্রসাদ বিতরণ করেন, খুব খুশি হতাম।
আমরা আরামবাগের পৌর প্রধানের সঙ্গে কথা বলবো। বলছি, কেমন লাগলো?
মানে কেমন লাগলো বলার কিছু ভাষা নেই। অগ্রণী সংঘের এই পুজো সকলের মন কেড়েছে, মানে অসাধারণ বললেও কম হয়। এত সুন্দর মানে মায়ের মূর্তি, চোখ জুড়িয়ে গেল, মন জুড়িয়ে গেল। রানীমা তো সত্যিই রানীমা।
আমাদের রানীমায়ের।
আমি তো আপনাদের মাধ্যমে সকলকে বলবো, সকলে এসে এই রকম সুন্দর মায়ের মূর্তি আর প্যান্ডেল আপনারা দেখে যাবেন অবশ্যই। এবং সকলকে দীপাবলির এবং আগাম ভাতৃদ্বিতীয়া, জগদ্ধাত্রী পুজো এবং ছট পূজার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা পুজো মণ্ডপে যারা আছেন তাদের সঙ্গে কথা বলবো যে কি থিম করা হয়েছে না হয়েছে। বলছি, কি থিম করা হয়েছে?
থিম আমাদের এবছর আমাদের আরামবাগের রানীমায়ের পূজার মণ্ডপ করেছে শিবশক্তি। শিবশক্তি, শিব দেখতে পাচ্ছেন আপনারা, টোটাল আমাদের বাবা ভোলেনাথের উপর টোটাল সাজানো হয়েছে থিমটি। আর আপনাদের মাধ্যম দিয়ে আমরা অনুরোধ করব সকল আরামবাগবাসীকে, রানীমায়ের দর্শন সকলে করুন, সকলে আসুন আমাদের এই পূজা মণ্ডপে। এবং আমাদের দীর্ঘ প্রতি 4 দিন, আজ থেকে শুরু করে 4 দিন আমাদের অনুষ্ঠান আছে, ব্যান্ড প্রোগ্রাম, ড্যান্স প্রোগ্রাম। সকলে আসুন, আনন্দ উপভোগ করুন এবং মায়ের দর্শন করুন।
প্রতি বছর এই শিব শক্তি কেন, কারণটা কি?
শিবশক্তি আমাদের এবছর নাম দিয়েছি, অন্য আগের বছর ছিল ছেলেবেলার হাতছানি, ছেলেবেলার কিছু জিনিসকে তুলে ধরার চেষ্টা।
না, আগের বছর দেখা গেছে যে আদিযোগী।
না, আদিযোগী তো আমাদের এবছরই প্রথম আমাদের, এর আগে অন্যান্য থিম হয়েছে। নানা রকম তুলে ধরার চেষ্টা করি। এক বছর যেমন পুরাতন একটি সভ্যতা হারিয়ে গেছিল, সেটাকে তুলে ধরার চেষ্টা করেছিলাম। এবছর আমরা চেষ্টা করেছি বাবা ভোলে মহেশ্বরকে সকলের কাছে নিয়ে আসার, মা কালী এবং বাবা ভোলে মহেশ্বরের একসাথে এসে সকলে মিলে যাদের পূজা মণ্ডপটা সাজিয়ে তোলার চেষ্টা করেছি।
কত বছরের পুজো এটা?
আমাদের এবছর 6 বছরে পদার্পণ করেছে।
কত বাজেট?
আমাদের এবছরের বাজেট টোটাল 4.5 লাখ টাকা, পুজো অনুষ্ঠান সবকিছু নিয়ে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।